চীন ক্রমাগত বাংলাদেশের সঙ্গে অস্ত্র চুক্তি করছে। সামরিক অস্ত্র দিয়ে বাংলাদেশকে যুদ্ধের জন্য প্রস্তুত করতে প্রথম পদক্ষেপ নিয়ে ফেলেছে শি জিনপিং সরকার। যদি তাই হয় তাহলে কিন্তু ঘোর বিপদের মুখে পড়তে চলেছে দিল্লি।
বাংলাদেশকে সামরিক দিক দিয়ে আরও শক্তিশালী করতে সমরাস্ত্র বিক্রি করতে আগ্রহী চীন। বাংলাদেশ ও চীনের মধ্যে সামরিক সম্পর্ক দীর্ঘদিনের। গত ৫০ বছর ধরে অভিন্ন স্বার্থে একে অপরকে সহযোগিতা করে আসছে এই দুই দেশ। সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সরঞ্জাম সংগ্রহের জন্য বিশ্বের বিভিন্ন দেশের প্রতি মনোযোগ কেন্দ্রীভূত করেছিল। সেক্ষেত্রে চীন তার সামরিক অস্ত্র বাংলাদেশের কাছে বিক্রি করতে আগ্রহ দেখিয়েছে। ঢাকায় নবনিযুক্ত চীনের রাষ্ট্রদূত এমন আগ্রহ ব্যক্ত করেন। দীর্ঘদিন ধরে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর জন্য সমরাস্ত্র সরবরাহ করে আসছে চীন। সামরিক সরঞ্জাম রপ্তানি তাদের অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ। চীন বাংলাদেশকে সামরিক অস্ত্র সরবরাহে আগ্রহী হওয়ার পিছনে একাধিক কৌশলগত ও অর্থনৈতিক কারণ রয়েছে। চীনের অস্ত্রশিল্প বিশ্বের অন্যতম বৃহৎ। চীন এমন দেশগুলোকে অস্ত্র সরবরাহ করতে চায় যারা তুলনামূলক সস্তা এবং কার্যকর অস্ত্র খুঁজছে। সেক্ষেত্রে চীন বাংলাদেশের সামরিক বাহিনীকে শক্তিশালী করার মাধ্যমে একটি নির্ভরশীল কৌশলগত অংশীদার তৈরি করতে চায়। গত ১৮ ফেব্রুয়ারি ঢাকায় চীনা রাষ্ট্রদূতের আয়োজিত এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে চীনা রাষ্ট্রদূত বলেন, গত মাসে বেইজিং সফর করেছিলেন বাংলাদেশের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। ওই সফরের প্রেক্ষাপটে দুই দেশের দ্বিপক্ষীয় সম্পর্কের বিষয়ে চীনা দূতাবাস এই সংবাদ সম্মেলনের আয়োজন করেন। স্বাধীনতার পর থেকে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সমরাস্ত্র সংগ্রহের অন্যতম প্রধান উৎস ছিল চীন। তবে সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশ বিভিন্ন দেশ থেকে সরঞ্জাম সংগ্রহের দিকে মনোযোগ দিচ্ছে। ইউরোপের বিভিন্ন দেশ এবং তুরস্কও এখন বাংলাদেশের সমরাস্ত্র সরবরাহ করতে আগ্রহী হয়েছে। এই প্রেক্ষাপটে চীন প্রতিযোগিতার মুখোমুখি হয়েছে কিনা এমন প্রশ্নের উত্তরে চীনা রাষ্ট্রদূত বলেন, সমরাস্ত্র সরবরাহের ক্ষেত্রে চীন তার নিজস্ব প্রক্রিয়া অনুসরণ করে এবং বাংলাদেশের জাতীয় পরিস্থিতি ও প্রয়োজনের দিকে মনোযোগ দেয়। চীনের তৈরি সমরাস্ত্র সাশ্রয় মূল্য এবং মানসম্মত, যা বাংলাদেশের জন্য বিশেষভাবে উপযোগী। ফলে সমরাস্ত্র সরবরাহের ক্ষেত্রে চীন কোনো প্রতিযোগিতার মুখোমুখি হচ্ছে না। সামরিক খাত নিয়ে তথ্য সংগ্রহ ও গবেষণা করা গ্লোবাল ফায়ারপাওয়ারের তথ্য অনুযায়ী বাংলাদেশ সর্বশেষ সূচকে বিশ্বের ১৪৫টি দেশের মধ্যে অবস্থান ৩৭তম। সার্বিকভাবে বাংলাদেশ ও চীনের সামরিক সম্পর্ক ক্রমশ গভীরতর হচ্ছে, যা প্রতিরক্ষা খাতে বাংলাদেশের সক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করছে।
এবার বাংলাদেশের সঙ্গে হাত মেলাচ্ছে বদমাশ চীন। সামরিক অস্ত্র দিয়ে বাংলাদেশকে যুদ্ধের জন্য প্রস্তুত করতে প্রথম পদক্ষেপ নিয়ে ফেলেছে শি জিনপিং সরকার।
এবার made in China fighter jet হাতে পেতে চলেছে বাংলাদেশ, আর তাতেই সিঁদুরে মেঘ দেখছে ভারত। হঠাৎ করে কেন এই ফাইটার জেট দিল বাংলাদেশকে? তাহলে কি পিছনে পিছনে ভারতের উপর হামলার ছক কষছে চীন, পাকিস্তান, বাংলাদেশ? যদি তাই হয় তাহলে কিন্তু ঘোর বিপদের মুখে পড়তে চলেছে দিল্লি। বাংলাদেশ তাদের সেনাবাহিনীকে আরো শক্তিশালী করতে চীন থেকে যুদ্ধ বিমান কেনার পরিকল্পনা সেরে ফেলেছে। চীন বাংলাদেশের সঙ্গে অস্ত্র চুক্তি করছে। সম্প্রতি চীনের JF-17 thunder যুদ্ধ বিমান পাবে বাংলাদেশ। তবে শুধু বাংলাদেশকেই নয়, পাকিস্তানের কাছেও এই ফাইটার জেট আছে। চীন উভয় দেশকে উন্নত যুদ্ধ বিমান ও প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে সাহায্য করছে। এ ধরনের প্রতিরক্ষা চুক্তির কারণে ভারতের চারপাশে আঞ্চলিক নিরাপত্তার বিষয়টি গুরুতর হয়ে উঠেছে।